হাই গাইস, তো আমি আজকে একটু বেরোবো, ভাগ্নির একটু অনুষ্ঠান আছে, ভাগ্নিকে কিছু গিফট করতে হবে। ওই জন্য আমি দোকানে এসেছি, ফার্নিচার দোকানে একটা জিনিস কিনতে। দেখা যাক কি কেনা যায়। তো আমি এদিক ওদিক করে ঘুরে দেখছি যে কোন ফার্নিচারটা নেওয়া যায়। তা গাইস, তোমরা দেখতে থাকো। দেখো গাইস, কত সুন্দর সুন্দর ফার্নিচার। তো আমার উদ্দেশ্য যে একটা শোকেস গিফট করব। তো দেখো গাইস, এখানে সব ঘুরে ঘুরে দেখছি কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেব, যেটা আমার বাজেটের মধ্যে পড়ে সেটা নিয়ে নেব। তো সব ঘুরে ঘুরে দেখছি। এই দেখো, ফার্নিচার দোকানে দেখো গাইস, কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু যে জিনিস নাই সেটা তো আমাকে গিফট করতে হবে, তাই না? তো আমার একটা ফাইনালি একটা জিনিস পছন্দ হয়ে গেল। তো এখানে তবুও আমি ঘুরে ঘুরে দেখছি, এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হলো আমার। তো আমি ঘুরে ঘুরে দেখছি ড্রেসিং টেবিলটা নেওয়া যায় নাকি। তো ওর বাবা ওকে গিফট করেছে ড্রেসিং টেবিল, তো এখন আর নেওয়া যাবে না। তো আমি একটা শোকেস নেব। তো ফাইনালি আমার এখানে পছন্দ হয়ে গেল। তো তবুও আমি ঘুরে ঘুরে দেখছি যে কোনটা নেওয়া যায়। এই দেখো, এগুলো সব প্লাইয়ের, স্টিলের আছে, প্লাইয়ের আছে। তো আমি ঘুরে ঘুরে সব কিছু ভিডিওতে দেখালাম তোমাদেরকে। চতুর্পাশে ঘুরে ঘুরে দেখছি, গোডাউনের ভিতরে আছি আমরা, এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমার ফাইনালি এখানে পছন্দ হয়ে গেলো এই শোকেসটা। আমি ডিসিশন নিয়ে নিলাম যে আমি এটা নেব।
তো এই দেখো গাইস, আমি রেডি হয়ে গেছি। আমার রেডি হওয়া অলরেডি কমপ্লিট, ওই জন্য আমি ক্যামেরার সামনে আসলাম। কেমন করে রেডি হলাম ওগুলো আমি আর দেখালাম না, এত কিছু এত ভিডিওর সামনে নিয়ে আসলাম না। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব আমি অনুষ্ঠান বাড়িতে। তো ওটা বিয়ে বাড়ি বলাটাও ভুল, কারণ হচ্ছে ভাগ্নির পথ ফিরানিতে বাড়ি এসেছে, এক বছর পরে ভাগ্নি এসেছে বাপের বাড়িতে, ওই জন্য ওর মা বাবা একটু অনুষ্ঠানের আয়োজন করেছে। তো নমস্কার বন্ধুরা, COMEDY ISHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা আমার ভিডিও দেখতে থাকো। এখন আমি এখান থেকে আমার ব্লগ শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
তো আমি ফাইনালি বিয়েবাড়িতে পৌঁছে গেলাম, সবাই ডান্স করছে। এই যে বিয়েবাড়ি বলাটাও ভুল, কারণ এক বছর পরে ভাগ্নি এসেছে, ওই জন্য ওর বাবা একটু অনুষ্ঠানের আয়োজন করেছে, তো প্রতিবেশীকে, দু এক প্রতিবেশীকে খাওয়াবে বলে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে এখানে, আমি সবাইকে ভিডিও করছি ঘুরে ঘুরে। আমরা এখানে বসে আছি, সবাই গল্প করছি। যে দেখো গাইস, আমি এখানে সবাই এখানে বসে আছি, আমি সবাইকে ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই।
আচ্ছা, এটা হচ্ছে আমার শাশুড়ি, ওটা হচ্ছে আমার বড় জা, আর এটা হচ্ছে আমার ভাগ্নি, এই যে হচ্ছে ভাগ্নি জামাই। তো আমার ছেলে এখানে খুব জোরে ড্যান্স করছে, একদম মন প্রাণ দিয়ে ডান্স করছে। এত ওর আনন্দ হয়েছে আজকে, বক্স বাজিয়ে দিয়েছে, এখানে ও পুরা না ডান্স করছে। দেখো গাইস, তোমরা দেখতে থাকো সবাই।
বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবে। দেখি কেমন হলো ভিডিওটা, সবাই একটু কমেন্ট করে বলবে অবশ্যই অবশ্যই।
তো এখানে সবাই ডান্স করছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবাই ডান্স করছে। আমার ছেলে তো কি জামা সব খুলে দিয়ে ডান্স করছে। তো সবার ডান্স করা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বা আমার ছেলেকে বলছি, "চলো বাবা, বাড়ি যাই।" ও যাবে না কিছুতেই। দেখো গাইস, তো এতটাও আনন্দ ফিল করছে যে ধারণা ছাড়া। দেখো, তো আমাদের ওখানে ডান্স দেখা হয়ে গেল, আমরা ফাইনালি খেতে বসে পড়লাম। দেখো গাইস, আমরা খেতে বসে গেছি। এখন খেয়ে দেয়ে আমরা বাড়ির দিকে রওনা হব। এটা আমার বড় জা, এটা ছোট জা, এটা হচ্ছে আমি। ওদিকে বসে আছে, সবাই খাচ্ছে, সবার শেষের দিকে খাওয়া দাওয়া। তো আমরা তো মামি, তো আমাদের তো দেরি করে বসতে হবে খাওয়া দাওয়া, আগে বসলেই কেমন হয়ে যায় একটা ব্যাপারটা, ওই জন্য আমরা পরে খেতে বসেছি। সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা বসে গেছি খেতে। দেখো গাইস।
এবার হচ্ছে বাড়ি আসার পালা। তো আমরা কিসে আসবো, কিসে আসবো? এখন আমরা হচ্ছে ওখানে একটা টোটো পেয়ে গেছি। তো টোটোতে করে আমরা সবাই বাড়ি আসছি। তো হাসাহাসি করছি এখানে, খুব মজা করে টোটোতে করে বাড়ি চলে আসছি। এত দূর থেকে হেঁটে হেঁটে আসবো। তো ওখানে একটা টোটো দাঁড়িয়েছিল, তো টোটো